পুরনো বছরের রবি আজ শেষবারের মতো আলিঙ্গন করে মস্তকে চুম্বন দিয়ে বিদায় নিল, কিন্তু সঙ্গে রেখে গেল একগুচ্ছ স্মৃতির পাতা। কিছু ভালো, কিছু মন্দ, কিছু আনন্দের, কিছু বেদনার, আর রেখে গেল অনেক অনেক অভিজ্ঞতা, যে অভিজ্ঞতা আমাদের আগামী বছরে পথ চলতে দিগদর্শন করবে, যে অভিজ্ঞতা আমাদের সমৃদ্ধ করবে আগামী দিনে পদক্ষেপ নিতে, এমন অনেক কিছু। ওই যে দেখা যায় পশ্চিম দিকে, আজকে পুরনো বছরের রবি অস্তাচলে যাচ্ছে, কমলা হয়ে ডুবে যাচ্ছে পশ্চিম পাড়ে। কাল আবার উঠবে টকটকে লাল একটা সিঁদুরের টিপের মতো, টকবগে নতুন একটা যুবক বছর আবার শুরু হবে। তোমাদের চোখে থাকবে অনেক স্বপ্ন, সে স্বপ্নগুলো প্রজাপতির মতো ডানা মেলে উড়বে, রঙিন হয়ে বিকশিত হবে। যেমন গুটি থেকে বেরিয়ে একটা রঙিন প্রজাপতি বিকশিত হয়, ঠিক সেই রকম। কিন্তু সব কিছুর মাঝে পুরনো বছরকে কিন্তু ভুলো না, কারণ সে তোমাদের দিয়ে গেছে অভিজ্ঞতার মূলধন, যা দিয়ে তোমরা আগামী দিনে পথ চলবে। মনে রেখো, ছেড়ে যাওয়া পুরনো বছরকে মনে রেখো।